Hello friends, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে অন্য একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এখন তো ভীষণ গরম পড়েছে, তো গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আজ আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কীরকমভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আসলে আমি বলে নয়, প্রত্যেকটা হাউসওয়াইফ বা বাড়িতে যারা বউরা থাকে তাদেরকে প্রত্যেকেরই হয়তো এরকম করতে হচ্ছে। গরমের মধ্যেও কোনো নিস্তার নেই, কারণ খাবার যেটা রান্নাবান্না সেটা তো করে খেতেই হবে। তো দেখো একদম মর্নিংয়ে উঠে গিয়েছি। তো মর্নিংয়ে উঠে গিয়ে আমার মেয়েরও পরীক্ষা চলছে, তো সকালবেলায় দেখো ওকে রেডি করে দিয়েছি। আর একটুখানি বিস্কুট খেতে, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না, তো একটা বিস্কুট খেতে দিয়েছিলাম ডার্ক ফ্যান্টাসি, সেটারও অর্ধেক খেয়ে রেখে দিয়েছে। স্কুলে নিয়ে যাচ্ছি, পরীক্ষা চলছে, তো 7টার সময় এক্সাম শুরু। তো বাচ্চাদের তো পরীক্ষা তো বেশি সময় নিচ্ছে না। আবার দেখো পরীক্ষা দিয়ে আবার চলে যাচ্ছি বাড়ি। আর পরীক্ষা দিতে মোটামুটি ওর 15 থেকে 20 মিনিট মতো সময় লাগছে। বাচ্চাদের কতটাই বা সময় লাগবে। তো দেখো আবার বাড়িতে চলে আসলাম। এবার বাড়িতে চলে এসেই শুরু হয়ে গেল সারাদিনের যুদ্ধ। তো দেখো সারাদিনে কি কি করতে হয় সেগুলোই একদম সকাল সকাল উঠে গিয়েছি। সকাল সকাল বলতে এখন মোটামুটি বাজে 7:30। তো 7:30টার সময় উঠেছি ছাদে দেখো। আর মেয়ের স্কুলেও বেশি সময় লাগেনি, কারণ ওখানে গিয়ে মোটামুটি 6:45টার সময় গিয়েছিলাম। আর ওখান থেকে মোটামুটি 40 মিনিট মতো ছিলাম, তারপর এক্সাম হয়ে গিয়েছে, আবার চলে এসেছি। তারপর দেখো ছাদে উঠেছি, ছাদে গাছে জল দিতে উঠেছি। আর যে ভীষণ গরম পড়েছে তাতে তো মানে সকাল বিকেল জল দিতে হচ্ছে, কারণ গাছের গোড়া একদম শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে। তো বিকেলবেলাতেও জল দিয়েছি গাছগুলোতে, তবুও একটু সকালেও দিয়ে দিই, তাই বলে আবার চলে আসলাম সকালবেলায় দিতে। আর দুপুরের দিকে তো ছাদে উঠতেই পারছি না, ছাদে ওঠার কোনো স্কোপই নেই। আর তাছাড়া আমার ছাদের রান্নাঘরও এখন পুরো বন্ধ করে দিয়েছি, কারণ ছাদে গরমে মানে থাকা যাচ্ছে না, আর রান্নাঘরে তো টেকা যাচ্ছে না। সেই জন্য আমি এখন আপাতত নিচেই রান্না করছি। তো দেখো এখন ছাদে সকাল সকালেই গাছে জল দিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলাতে তো আর বেলা হয়ে গেলে উঠতেও ভালো লাগবে না, আর গাছে জল দেওয়াটাও ঠিক হবে না। তো বিকেলেও দিয়েছি, আবার এখন একটু একটু দিয়ে দিচ্ছি। আর আমার মেয়েও দেখো ঘুরে বেড়াচ্ছে, স্কুল থেকে কী সব কিনে নিয়ে এসেছে খাওয়ার জন্য, এত বারণ করেও শুনবে না। তো সেইগুলো ও খেয়ে বেড়াচ্ছে, আর আমি দেখো গাছে জল দিচ্ছি।
তো এটাই সকালবেলাতে মানে শুরু হয়ে গিয়েছে কাজ। আর হাতটা এখন কখন বন্ধ হবে সেটাই মানে ভাবার। তো দেখো এখন চলছে। তারপর দেখো কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো আমি কালকে বিকেলবেলাতেই ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। তো বিকেলবেলাতে হালকা একটু রোদ ছিল, একদম সন্ধ্যের সময় কাচা হয়েছিল। তো আমি সন্ধ্যের সময় আর জামা কাপড়গুলো মেলতে উঠিনি এখানে, কারণ বেশি সময় ছিল না, রাত্রি হয়ে যাবে তখন ভালো মতো শোকাবে না, তাই আমি ডবল খাটনি আর করছি না বলে আমি মেলতে উঠিনি। তো এগুলো রাত্রেই কাচা হয়ে গিয়েছিল, মানে কালকে সন্ধেবেলায়। তো আমি ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম ওইগুলো। তো আবার এখন এই তো সকালবেলাতে এগুলোকে এখন মেলে দিচ্ছি। আর দুপুরবেলাতে জামা টামা কাচা হয়ে গেলেও ছাদে উঠতে একদম ইচ্ছা করছে না রোদ্দুরে, মানে জামা টামা নিচেই কোনো রকমভাবে শুকিয়ে নিচ্ছি। আর এখন একটু সকালবেলায় উঠেছি, সেই জন্য আবার ছাদেই এগুলো মেলে দিচ্ছি। তারপর দেখো ছাদে আবার জামা কাপড় মেলা হয়ে গেল আর জল দেওয়া হয়ে গেল। এবার আমি নিচে চলে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, দেখতে থাকো কি কি করছি সকাল থেকে। তারপর দেখো বেড কভারটা আমি তুলে নিয়েছি, আজকে কেচে দিয়েছি। আর একটা ওইখানে নতুন অন্য বেড কভার পেতে দেবো। তো দেখো এখানে চলে এসেছি আর বিছানাটাকেও সুন্দর করে ঝেড়ে নিয়েছি। তো এবার এই চাদরটা আমি পাতবো, কারণ কয়েকদিন হয়ে গেল, তো ওই চাদরটা কেচে দিলাম আর এটা পেতে দিচ্ছি। আমাদের এখানে তো দুটো বেডরুম রয়েছে, তো দুটো বেডরুমের আমি কভার চেঞ্জ করছি না, শুধু আমরা যে বেডরুমে থাকি সেই বেডরুমের কভারটাই আমি চেঞ্জ করে দিচ্ছি। তো দেখো আমার কভারটা চেঞ্জ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি বালিশের কভারগুলো দিয়ে দেব। দেখো সুন্দর করে আমি পেতে দিয়েছি চাদরটা। এবার বালিশের কভারগুলো আমি একটাকে তো ঢুকিয়ে নিয়েছি আর একটাকেও করে নিচ্ছি। তো এটা আমার শেষ হয়ে গেলে তারপর আমি রান্নাবান্নার কাজে চলে যাব। রান্নাবান্না এখনও শুরু করিনি, তো এই কাজগুলো আমি সকাল সকাল সেরে নিই, তারপরে রান্নাটাকে আমি স্টার্ট করে দেব। তো দেখো আবার রান্নাতে বেশি সময় লেগে গেল, বেশি দেরি হয়ে গেলেও আর ভালো লাগে না, মানে একটু সকাল সকালই সেরে নিতে হয়। তো দেখো আমি সকালবেলায় চা করে নিয়েছি, এখন 8টা 8:30 বাজে, সাড়ে আটটা মতো বাজে, আর 8:30 হতে এখনও 5 মিনিট 25 বাজে। তো আমি চা করে নিয়েছি। আর এখন তো সকালবেলায় দুধ চাটা খাচ্ছি না, এখন লাল চাই খাচ্ছি লেবু দিয়ে। তো দেখো এখানে আমি বাদাম ভিজিয়ে নিয়েছি, তো বাদামটা ভালো মতো ভেজে নিই, তো সেই জন্য ওটা এখন খাবো না। আর প্লেটে নিয়ে নিয়েছি দেখো বিস্কুট আর কয়েকটা করে কাজু আর পেস্তা। তো এগুলোই আজকে সকালে নাস্তা হবে, সকালে ব্রেকফাস্ট। আর আমার মেয়েকেও এটাই খাইয়ে দেবো, বিস্কুট আর চা। চা খাই না, শুধু বিস্কুটটাই খাই। তারপর দেখো একদম রান্নাবান্নায় চলে এসেছি। আর রান্নাবান্নায় দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে করলা আর আলুর তরকারি করছি, আর মাংস করব, আর চাল কুমড়ো কেটে নিয়েছি, চাল কুমড়ো করব, আর মাংস। তো দেখো এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছুই কেটে নিয়েছি। আর এই তো চাল কুমড়োটা ভাজা করব। আর ডাল করেছি, দেখো ডালটা হয়ে গিয়েছে আমার, ডালটা করেছি টক ডাল। আর দেখো বাসনপত্র ছিল কিছু মাজার, সেগুলো ইতিমধ্যে করা হয়ে গিয়েছে। বাসন মাজা হয়ে গিয়েছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আসলে রান্নাবান্নাটা আমি কিছুটা মানে চাপিয়ে দিয়ে, গ্যাসে তো হয়, তো গ্যাসে ওটা অন করে দিই, আস্তে আস্তে একটু দিয়ে দিই, আর তারপরে বাদ বাকি কিছু কাজ থাকলে সেগুলো করে নিই। তো ওর মধ্যেই ধরো ঝাড় দেওয়া মাজা সেগুলো হয়ে গিয়েছে। তারপর দেখো এবার আমি মাংসটা রান্না করছি, আর বাদ বাকি তরকারিগুলো আমার হয়ে গিয়েছে। তো মাংসটা রান্না হয়ে গেলে আমি আবার আমার শাশুড়ি মা তো অন্য বাড়িতে থাকে, আমার শ্বশুর শাশুড়ি, তো সেইখানে আমি ভাত প্যাকিং করে পাঠাচ্ছি। দেখো ভাতটা আমি ওখানে পাঠিয়ে দিই, ওরা রৌদ্রের জন্য আসতে পারে না, তাছাড়া একটু শারীরিকভাবেও অসুস্থ, আসে না। সেই জন্য আমি দেখো কেটলিতে এগুলো দিয়ে দিয়েছি, ভাত, ডাল, তরকারি, সবজি সব কিছু দিয়ে দিয়েছি। এগুলো চলে যাবে, আমার ভাইপো এসে নিয়ে যাবে। তো দেখো ওগুলো আমি প্যাকিং করে দিয়েছি আর নিয়েও চলেও গিয়েছে। তারপর দেখো আমি একটু রান্নাবান্নাটা কমপ্লিট করার পর আমি এখানে নিয়েছি, বুন্দিয়া ছিল বাড়িতে, তো সেগুলো আমি একটু মানে ভেজাবো, মানে কয়েকদিন থেকে ভাবছি বুন্দিয়াগুলো ভেজাবো ভেজাবো, কিন্তু হচ্ছে না। আর বুন্দিয়াগুলো দেখো কত সুন্দর গোল গোল হয়েছে আর ভীষণ মুচমুচে একদম, শুধু খেতেও ভালো লাগছিল। তো দেখো আমি এখন বুন্দিয়াগুলো ভিজিয়ে নিচ্ছি। আর শিরাটা আমি ঠিকঠাকভাবে ভেজাতে পারি না, তবু দেখো শিরাটা মনে হচ্ছে আজ ঠিকঠাক হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। আর বুন্দিয়াগুলো অনেক রাউন্ড শেপ, সুন্দর হয়ে গিয়েছে দেখো। তো বুন্দিয়া খেতে ভালোই লাগে, আর মিষ্টি, এমনি মিষ্টি খেতে পারি না, কিন্তু বুন্দিয়াটা একটু একটু খাই। তারপর দেখো কিছু বাজার নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো বাজারগুলো চলো দেখি কী কী নিয়ে এসেছে। আমার মেয়ের জন্য নিয়ে এসেছে এই তো ডার্ক ফান্টাসি বিস্কুট, ও ডার্ক ফান্টাসি বিস্কুট খায়, সেই জন্য ও নিয়ে এসেছে ডার্ক ফান্টাসি বিস্কুট। তারপর দেখো আরও কী কী নিয়ে এসেছে, ডাভ শ্যাম্পু। বাজার মোটামুটি প্রায় মাঝে মধ্যেই হয়ে যায়, মাঝে মধ্যে মানে কিছু না কিছু বাজার তো থাকেই প্রত্যেক দিন। পাস্তা নিয়ে এসেছে, পাস্তা তো বাড়িতে আছে, অনেকটাই আছে পাস্তা, ও তো জানে না, তবুও নিয়ে চলে এসেছে। আর আমি পাস্তা এদিকে অনেক দিন রান্না করিনি, তো আবার নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এখানে সব রকমের বাদাম।
কাজু আছে, পেস্তা আছে, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, সবগুলো একসঙ্গে এই বাদামের প্যাকেটটা নিয়ে এসেছে। তো ও এগুলো খেতে ভালোবাসে বলে এগুলো নিয়ে চলে আসে। তারপর দেখো এটা জিলেট নিয়ে এসেছে। আর কি কি আছে দেখে নিই ভেতরে। আর আছে এটা চিনির প্যাকেট, সুগার। আর নিয়ে এসেছে এটা ফেস ওয়াশ আর সেন্সোডাইন। তো দেখো এগুলোই নিয়ে এসেছে বাজার। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।